বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক ব্যবসা হলো হাঁসের খামার। এই হাঁসের খামার দিয়ে আপনি কেমন লাভবান হবেন, আমরা ৩,০০০ টাকা হিসাব করব। ৩,০০০ টাকাও যদি আমরা হিসাব করি, প্রতি মাসে কিন্তু আপনার ৯০,০০০ টাকা নিট প্রফিট হলো। এই যে ৫০০ হাঁস দিয়ে সবচেয়ে নিম্ন বাজার যখন, তখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় খামারিবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে খামার সংক্রান্ত ব্যাপারে একটু অভিজ্ঞতা হবেন। আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে একটু কথা বলবো সেই বিষয়টি হলো যে বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক ব্যবসা হলো হাঁসের খামার। হাঁসের খামার দিয়ে আপনি কেমন লাভবান হবেন বা কতটুকু লস হওয়ার সম্ভাবনা আছে, সকল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আরেকটি ব্যাপার হলো ৫০০ হাঁস পালন শুরু থেকে ঘর পর্যন্ত এবং প্রোডাকশন পর্যন্ত কতটুকু খরচ লাগবে সকল কিছুই আমরা কিন্তু আপনাদেরকে জানাইবো। সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন। আপনি যদি হাঁসের খামার করতে চান, যে আমরা এখন যে খামারটির মধ্যে আছি, যে ঘরটি আমরা দেখতে পারতেছি, যে ভাই কিন্তু এই ঘরটি করেছেন ত্রিপল দিয়ে। এটা ৪০ ফিট লম্বা এবং ১৮ ফিট পাশ। এই ঘরটি যদি ৮০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই ঘরটি নির্মিত। তো ভাই যে ঘরটি করেছেন এখানে কিন্তু আপনার ৭০০ বা ৮০০ হাঁস এখানে ধরবে, এরকম একটা পজিশনে। আপনি যদি ৫০০ মুরগির একটা হাঁসের ঘর করতে চান তাহলে কিন্তু আপনার ৩৫ থেকে ৪০ হাজার টাকার মধ্যে আপনার ঘরটা হয়ে যাবে। আর ঘরটা আপনি সিমেন্ট শিট অথবা ডেউটিন অথবা ত্রিপল অথবা জিও শিট, যেইটা আপনার খরচ কম হয় সেটা দিয়ে আপনি খরচ করতে পারেন। কারণটা হলো যে আপনি যে ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন এই ব্যবসাটা কতটুকু ভালো এবং কতটুকু মন্দ, কতটুকু এইটার মধ্যে লাভবান হওয়া যায়, কতটুকু লসের সম্ভাবনা আছে, সব কিছুই আপনাকে জানতে হবে। তো জানতেই যদি হয় তাহলে কিন্তু আপনাকে ছোট থেকে শুরু করতে হবে এবং কম খরচের মধ্য দিয়েই কিন্তু আপনাকে কিন্তু শুরু করতে হবে। আমরা যে খামারটিতে এসেছি এই খামারের মধ্যে ৫০০ হাঁস রয়েছে। এগুলির বয়স ১ বছরের উপরে। আশ্চর্য হবেন যে ৮০%-এর উপরে এখনো প্রোডাকশন আছে এই হাঁসগুলির মধ্যে। তো বর্তমান সময়ে কিন্তু আপনারা জানেন যে সব সময় কিন্তু হাঁসের ডিমের বাজার ভালো থাকে না। আর শুধু হাঁস নয়, রোজার আগে থেকে রোজা পর্যন্ত আরও এক মাস পর পর্যন্ত সকল ডিমের দামই কিন্তু কম থাকে। লেয়ার মুরগির ডিমের দাম কম থাকে, হাঁসের ডিম কম থাকে। আর এমনিতে অন্যান্য যে সময়গুলি আছে এই অন্যান্য সময়গুলিতে ১৫ টাকার নিচে কখনোই কিন্তু হাঁসের ডিমের দাম আসে না। আর আমরা এবার দেখেছি ২০ টাকা পর্যন্ত ডিমের দামটা হয়েছে। তো প্রিয় খামারি, আমরা আপনাকে ঘরের একটা বাস্তব একটা ধারণা দিলাম যে আপনি যদি ৫০০ হাঁসের ঘর করতে চান তাহলে এখানে আপনার ৩০ থেকে ৩৫ হাজার টাকা খরচা হতে পারে। আর আপনি যদি ৫০০ হাঁস নিয়ে যদি আপনি শুরু করেন, ৫০০ থেকে ৫৫০ টাকার মধ্যে আপনার হতে পারে। এইখানে আপনার খরচটা ২.৫ থেকে ২.৭৫ লাখ টাকার মতো হতে পারে।
আর এর পরবর্তী যে ধাপটা আসে, এই ধাপটা যদি আপনার উন্মুক্তভাবে যদি হাওর অঞ্চলের মতো যদি উন্মুক্ত খাবার যদি আপনি খাওয়াইতে পারেন, তাহলে এখানে তো কোনো খরচই নাই। আর এই উন্মুক্ত অবস্থায় যদি আপনি লালন পালন করতে পারেন তাহলে সবচেয়ে লাভবান হওয়া যায়, এতে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। আর যদি ফিড দিয়েই আপনাকে যদি প্রোডাকশন পর্যন্ত নিতে হয়, তাহলে আমরা প্রত্যেকটা হাঁস মোটামুটি 150 গ্রামের মতো খাবার খেয়ে থাকে। পুলেট কিনা থেকে শুরু করে 1.5 মাস পর্যন্ত আপনাকে যে খাবারটা বহন করতে হবে, এখানে প্রায় 1.5 লক্ষ টাকার মতো আপনার খাবারের খরচ যাবে। 1.5 লক্ষ টাকা খাদ্য আপনার খাওয়ার পর আপনার হাঁসগুলি প্রোডাকশনে যাবে। প্রিয় খামারিবৃন্দ, আপনারা পুলেট হাঁস যখন ক্রয় করবেন তার আগে নিশ্চিত হয়ে নেবেন যে আপনি কোন জাতটা আপনি ক্রয় করতেছেন। ডিমের জন্য সবচাইতে উত্তম হলো খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং। এই হাঁসগুলি যদি আপনারা দেখে শুনে ভালো খামার থেকে এবং ভালো খামারিদের কাছ থেকে যদি আপনি নিতে পারেন, তাহলে হয়তো আনার 15 দিন পরেই আপনি ডিম পেতে পারেন। আবার দেখা গেছে কিছু কিছু খামারি এই খামারের ডিম দেখেও ক্রয় করে থাকেন। সর্বোচ্চ 50 থেকে 60 হাজার টাকার মধ্যে আপনার ডিম চলে আসবে। পরে আপনার আর খাবারের মধ্যে কোনো ভর্তুকি দেওয়া লাগবে না। হাঁস যে পরিমাণে ডিম দিবে, এই হাঁসের ডিম বিক্রি করেই আপনি খাবারের খাওয়াতে পারবেন এবং আপনার আর উদ্বৃত্ত থাকবে। প্রিয় খামারিবৃন্দ, আপনারা একটা জিনিস অবশ্যই অবগত আছেন যে বর্তমানে সবচাইতে ডিমের বাজার কিন্তু কম। যেখানে ডিমের বাজারটা ছিল প্রতি পিস ডিমের দাম ছিল 20 টাকা, এখন কিন্তু এই ডিম কিন্তু বিক্রি হচ্ছে 13 টাকায়। তো এই 13 টাকা বিক্রি করে আপনি কিভাবে লাভবান হবেন সেই বিষয়টা নিয়ে এখন আমরা একটু আসব। আপনি যদি 500 হাঁস থেকে 80% প্রোডাকশন পান, তাহলে আপনি 500 হাঁস থেকে প্রতিদিন কিন্তু আপনার 400 ডিম পাবেন। এই 400 ডিম যদি আপনি 13 টাকা করে বিক্রি করেন, তাহলে আপনার বিক্রয় মূল্য আসবে 5200 টাকা, 5200 টাকা। আর এখন আসি খরচের পালায়। আপনার খাবার খাবে 3900 টাকা, আর ঔষধ বাবদ আপনি ধরতে পারেন 100 টাকা, 4000 টাকা। আর যদি আপনার কর্মচারী থাকে এবং আনুষঙ্গিক আপনি যদি ধরেন তাহলে 500 টাকা। 500 টাকাও যদি আমরা খরচ ধরি, তাহলে এইখানে কিন্তু আমাদের উদ্বৃত্ত খরচ করার পরেও কিন্তু আমাদের হাতে 700 টাকা রইল। তো প্রতিদিন যদি 700 টাকা থাকে, তাহলে 30 দিনের হিসাব যদি আমরা করি, এখানে কিন্তু 21,000 টাকা প্রতি মাসে আপনার নিট প্রফিট লাভ হচ্ছে সকল খরচের পরে। এখন চিন্তার বিষয় হলো, সবচাইতে নিম্নমানের বাজারেও যদি আপনি 21,000 টাকা প্রতি মাসে 500 হাঁস থেকে লাভ করতে পারেন, তার বাড়তি বাজারে যদি আপনারা হিসাব করেন, এই বাড়তি বাজারে এই 400 ডিম যদি আপনি 20 টাকা পিস বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার বিক্রয় মূল্য কিন্তু আসলো 8,000 টাকা। তো আপনি খরচ করলেন 4,500 টাকা, এখানে আপনার 3,500 টাকা রইল। তাহলে 3,500 থেকে যদি আমরা আরও 500 টাকা বাদ দিব, আমরা 3,000 টাকা হিসাব করবো। 3,000 টাকাও যদি আমরা হিসাব করি, প্রতি মাসে কিন্তু আপনার 90,000 টাকা নিট প্রফিট হলো।
এই যে 500 হাঁস দিয়ে সবচেয়ে নিম্ন বাজার যখন, তখনও আপনার 21,000 টাকা লাভ হলো, আর সবচাইতে ভালো বাজার যখন, তখন আপনার কিন্তু 90,000 টাকা লাভ হলো। তাহলে বর্তমান সময়ের মধ্যে হাঁসের চাইতে লাভজনক ব্যবসা আর কোনোটাই নাই। আপনি নিশ্চিন্তে হাঁসের ব্যবসা করতে পারেন। আর যদি আপনি পুলেট হাঁস কিনেন তাহলে হাঁসটা আপনার কতটুকু সুস্থ আছে এবং কতটুকু অসুস্থ আছে সেটা কিন্তু আপনার জানার বিষয়। এই জন্য আপনি অভিজ্ঞ একজন খামারির পরামর্শ নেবেন। আর হাঁসের দুইটা রোগ হয়ে থাকে সবচেয়ে বড়, সেই বিষয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। ডাক প্লেগ এবং ডাক কলেরা, এই ভ্যাকসিনগুলি দেওয়া আছে কিনা এগুলি কিন্তু আপনি নিশ্চিত করবেন। আর যদি আপনার মনের মধ্যে যদি কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে অবশ্যই এই দুইটা ভ্যাকসিন আপনি করে নেবেন, তাহলে আপনার এই হাঁসগুলি কিন্তু লাইফ গ্যারান্টি হয়ে গেল। মুরগি যারা লালন পালন করে থাকে, মুরগির কিন্তু অনেক রোগ ব্যাধি আছে, সালমোনেলা আছে, কলিয়ান্টাইটিস আছে, গাম্বুরু আছে, রানীক্ষেত আছে, করাইজা আছে, কিন্তু হাঁসের কিন্তু সমস্যা কিন্তু দুইটা। এই দুইটা সমস্যা যদি আপনি ট্যাকেল না দিতে পারেন তাহলে কিন্তু আপনার সব কিছুই, আপনি যদি হাঁস যদি জলে নামান তাহলে কিন্তু আর ডাঙ্গায় উঠে আসতে পারবে না, আপনার টাকাও জলে, আপনার হাঁসও কিন্তু জলে। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা এই সমস্ত বিষয়গুলির মধ্যে সতর্ক থাকবেন, যেমন আমরা সফলভাবে এবং সতর্কতার সাথে আমরা যেন ব্যবসা চালনা করতে পারি এবং অনেক ভেবেচিন্তে যেন আমরা নতুন করে খামার স্থাপন করি।
প্রিয় খামারিবৃন্দ, এখন আপনাদেরকে হিসাবটা একটু বুঝিয়ে দেই। ঘর নির্মাণ 40,000 টাকা, 500 হাঁস ক্রয় 2,75,000 টাকা, আর যে খাদ্যটা আপনি খাওয়াবেন ডিম আসা পর্যন্ত 60,000 টাকা। এখানে আপনার খরচ হলো 3,75,000 টাকা। 3,75,000 টাকা ইনভেস্টের পরে 80% প্রোডাকশন যদি আপনি এভারেজে পান তাহলে আপনি 400 ডিম আপনি পাবেন। আর ডিমের দাম আপনারা জানেন যে এখন 15 টাকা 20 টাকা হয়, আমরা যদি এভারেজ করি তাহলে 18 টাকা করে আমরা ধরতে পারি। তাহলে 400 ডিমের দাম যদি 18 টাকা করে ধরি তাহলে এখানে আসলো 7,200 টাকা, আর আমরা খরচ করলাম 4,500 টাকা, অবশিষ্ট রইল 2700 টাকা। 30 দিয়ে যদি আমরা গুণ দিই এখানে আসতেছে আপনার 81,000 টাকা। আর প্রোডাকশন কালচারটা যদি আপনি 11 মাস যদি পান তাহলে এখানে মোট বিক্রি আসতেছে 8,91,000 টাকা, আর রিজেক্ট বিক্রি করে আপনি এখানে পাবেন 2,50,000 টাকা। টোটাল আসলো 11,41,000 টাকা। আর আপনি টোটাল বিনিয়োগ করেছিলেন 3,75,000 টাকা। এইখান থেকে যদি আমরা বাদ দিই তাহলে আমরা অবশিষ্ট পেলাম 7,66,000 টাকা। এই নিট লাভ। আপনি 500 হাঁস দিয়ে এই পরিমাণ টাকাটা পুলেট হাঁস ক্রয় করে আপনি লাভবান হতে পারবেন। আর যদি আপনি নিজে হাঁস পালন করতে চান তাহলে এখনই উপযুক্ত সময় হাঁসের বাচ্চা উঠানোর। এখন যদি হাঁসের বাচ্চা উঠান তাহলে কাঙ্ক্ষিত সময় প্রোডাকশন আসবে এবং ডিম দিবে। আর পুলেট কিনলে 1 মাস পরে কিনলেও চলবে।
প্রিয় খামারিবৃন্দ, এই দীর্ঘ একটা সময়ের ভিতর অনেক কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো অবান্তর কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনার পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।